হালিশহর পৌরসভায় পার্ষদদের সাথে বৈঠকের বিষয়ে দেখুন কি জানালেন পৌরপ্রধান এবং অন্যান্য কাউন্সিলরগণ। Presented by Kolkata Teacher Training College, Panpur, Narayanpur, Uttar Chabbish Pargana.
আমাদের নবনির্বাচিত সাংসদ এসছেন এবং সাথে আমাদের বিধায়ক তিনিও ছিলেন। সমস্ত কাউন্সিলরদের নিয়ে তিনি বসছেন। লোকসভা নির্বাচনের পরে আমাদের সমস্ত কাউন্সিলরদেরকে নিয়ে একটা পর্যালোচনা করলেন এবং সবাইকে বললেন যে তোমরা আরও বেশি করে কাজ করো, মানুষের সাথে যোগাযোগটা বাড়াও, মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে, জনপ্রতিনিধি হিসেবে মানুষের জন্য কাজ করতে হবে।
দাদা, কি ছিল বৈঠকে আপনাদের আজকে?
আজকে প্রথম কথা, বিশেষত আমাদের ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিক এসেছিলেন, পৌরসভায় ব্যাপারে কিছু খোঁজখবর নিলে কীরকম তদারকি করতে, এবং বিশেষ করে তারপর সঙ্গে সঙ্গে হালিশহর পৌরসভার তেইশটা ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে বসলেন। আর বিভিন্ন বিষয়ে ডেভেলপমেন্ট আরও সব নিয়ে আলোচনা হলো, কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, কারণ আমাদের দু হাজার ছাব্বিশ যে বিধানসভা আছে সেটার প্রস্তুতি আমাদের সাংসদ পার্থ ভৌমিক বললেন আজকে থেকে শুরু করতে হবে, কারণ উনি যেহেতু সাংসদ হয়েছেন এখন কিন্তু উনি নৈহাটি না, সাতটা বিধানসভার দায়িত্বটাই ওনার। ওনার একটাই কথা বলছে, আমি মমতা ব্যানার্জির সাতটা বিধানসভার আমি মমতা ব্যানার্জির হাতে তুলে দেবো। অতএব এখন থেকে আজকে থেকেই সবাইকে, প্রত্যেক কাউন্সিলরকে বলে দিলেন যে আপনারা এখন থেকে আপনারা প্রস্তুত হন, মানুষের কাজ করতে হবে। আরও কিছু ডেভেলপমেন্টের ব্যাপার আছে, যেটা হচ্ছে ধরুন আমাদের সাধক রামপ্রসাদ সেনের এই হালিশহর মিউনিসিপ্যালিটি কিছু ডেভেলপমেন্ট, লোক সংস্কৃতি ভবনে, হালিশহর বিপিন গাঙ্গুলি পার্ক, হালিশহর চৈতন্য মহাপ্রভুর ঘাট, রানী রাসমণি, এরকম আরও অনেক কিছু ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হলো, আমাদের প্রস্তাবও দেওয়া হলো। এমপি সাহেব সঙ্গে সঙ্গে এমএলএ বললেন যে এগুলো আমি এমপি ল্যাডের থেকে আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এটা করার জন্য। এবং এখান থেকে উনি বেরিয়ে গেলেন কাঁচরাপাড়া পৌরসভা কাউন্সিলরদের সঙ্গে আরেকটা মিটিং আছে, সেই মিটিংয়ে তাদের নিয়ে আলোচনা করবেন বীজপুরের সার্বিক ডেভেলপমেন্টের। উনি বীজপুরেরটা বিশেষ করে উনি আজকের এর আগে একটা সময় দিয়েছিলেন, কিন্তু দিল্লিতে চলে যাওয়ার জন্য উনি প্রোগ্রামটা আসতে পারেননি, সেই জন্য আজকে টাইম করেছেন হালিশহরের কাউন্সিলরদের নিয়ে এবং কাঁচরাপাড়া কাউন্সিলর দুটো পৌরসভা নিয়ে উনি আজকে প্রত্যেকের সঙ্গে মিলিত হবে কাউন্সিলরদের সঙ্গে।
আজকে সাংসদ এসেছিলেন, আপনাদের সঙ্গে বৈঠক করলেন সমস্ত পার্ষদদেরকে নিয়ে, কি ছিল মূল বিষয়?
ঘরোয়া মিটিং ছিল, যেটা হয় ভোটের রেজাল্ট বেরোনোর পরে রিভিউ মিটিং ছিল এবং বিভিন্ন ব্যাপারে ডেভেলপমেন্ট নিয়ে প্রচুর আলোচনা হয়েছে এবং আমাদের অনেকগুলো মিউনিসিপ্যালিটির সমস্যা রয়েছে, যেগুলো উনি সলিউশন করছিলেন ওখানে বসে বসেই সলিউশন করেও দিয়েছেন অনেকটা বেশ কিছু জায়গায়। এই মিটিংই ছিল।
মানে শোনা যাচ্ছে যে কিছু ক্ষোভ উগরে দিলেন সাংসদ, মানে কিছু জায়গায় খুব খারাপ ফল হওয়ার জন্য, এরকম কোনো ব্যাপার আছে কি?
না, এরকম কিছু এরকম কিছু হয়নি, এরকম কিছু হয়নি। উনি আমাদের গার্জিয়ান, উনি ভালো বলুক আর খারাপ বলুক, যেটাই বলবে আমি আমরা জানি আমাদের ভালোর জন্যই বলবে।
এই বৈঠকে মূলত আগামী দিনে মানুষের স্বার্থে কাজ করার রূপরেখা তৈরি করা হয়েছে বলেই জানালেন হালিশহরের পার্ষদগণ। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।